আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই টাকার রেট এবং গোল্ড আপডেটের নতুন ভিডিওতে। আগস্ট মাসের পঁচিশ তারিখ প্রথম থেকে শেষ পর্যন্ত যুক্ত থেকে গুরুত্বপূর্ণ তথ্যগুলো বুঝে নেবেন। ভিডিওতে একটি লাইক দেবেন, আপনার মতামত কমেন্টস করবেন এবং ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখাতে সহযোগিতা করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটি লাইক ফলো করে রাখবেন, প্রতিদিনের ভিডিও নোটিফিকেশন প্রতিদিন দেখতে পাবেন। বাংলাদেশ ফরেন কারেন্সির তথ্য অনুযায়ী আজ আপনি পাচ্ছেন তিনশো সাতানব্বই টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। বিইসি এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো চুরানব্বই টাকা, এআরই এক্সচেঞ্জ তিনশো ছিয়ানব্বই টাকা, আলমোল্লা এক্সচেঞ্জ তিনশো ছিয়ানব্বই টাকা, আলনাদা এক্সচেঞ্জ তিনশো ছিয়ানব্বই টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ তিনশো নব্বই টাকা, জুলেখাস এক্সচেঞ্জ তিনশো নব্বই টাকা, ওমান এক্সচেঞ্জ তিনশো চুরানব্বই টাকা, আল মুজাইনি এক্সচেঞ্জ তিনশো পঁচানব্বই টাকা, লুলু এক্সচেঞ্জ তিনশো চুরানব্বই টাকা, কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ তিনশো বিরানব্বই টাকা, ইউএই এক্সচেঞ্জ তিনশো চুরানব্বই টাকা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ তিনশো ছিয়ানব্বই টাকা। যারা অনলাইনে আপডেট প্রচার করেছে তা আমি আপনাদের সাথে হুবহু শেয়ার করলাম। কুয়েতে টোটাল বত্রিশটি এক্সচেঞ্জ কোম্পানি এই সেবা দিয়ে থাকে। উল্লেখিত মুদ্রার বিনিময় মূল্য শুধুমাত্র বাংলাদেশে টাকা পাঠানোর ক্ষেত্রেই প্রযোজ্য হয়। বিভিন্ন কারণেও এই টাকার রেটে পরিবর্তন আসে, যেমন অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, Nagad, bKash, Rocket, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও বেশ কিছু পদ্ধতি রয়েছে। আপনি যখন বৈধ পন্থা বা পদ্ধতি অবলম্বন করে দেশে টাকা পাঠান তখন সরকার ঘোষিত প্রণোদনা আড়াই পার্সেন্ট আপনি পান। এটি পাচ্ছেন কিনা মাধ্যম বা এক্সচেঞ্জ থেকে কনফার্ম করবেন এবং দেশে টাকা পাঠানোর পর আপনার আপনজনকেও ব্যাংক থেকে তা বুঝে নিতে বলবেন। সাম্প্রতিক সময় আপনারা অনেকেই জানতে চেয়েছেন প্রণোদনার টাকা বন্ধ হয়ে গেছে বা একটি গুজব রয়েছে, এটি আদৌ সঠিক নয়। সরকারের পক্ষ থেকে প্রণোদনার টাকা বন্ধ হওয়ার ব্যাপারে এখন পর্যন্ত কোনো বিজ্ঞপ্তি বা ঘোষণা প্রকাশ করেনি। যদি প্রকাশ করে আমরা আপনাদেরকে জানিয়ে দেব। আজ আপনি কুয়েতের মার্কেট থেকে গোল্ড খরিদ করতে পারবেন ছয় ক্যারেট এক গ্রাম ছয় দিনার একশো সত্তর ফিলস দিয়ে, দশ ক্যারেট এক গ্রাম দশ দিনার দুশো নব্বই ফিলস দিয়ে, চোদ্দো ক্যারেট এক গ্রাম চোদ্দো দিনার চারশো চল্লিশ ফিলস দিয়ে, আঠারো ক্যারেট এক গ্রাম আঠারো দিনার পাঁচশো চল্লিশ ফিলস দিয়ে, একুশ ক্যারেট এক গ্রাম একুশ দিনার পাঁচশো নব্বই ফিলস, বাইশ ক্যারেট এক গ্রাম বাইশ দিনার ছশো পঞ্চাশ ফিলস, চব্বিশ ক্যারেট এক গ্রাম চব্বিশ দিনার ছশো আশি ফিলস। এক কেজি গোল্ড পাচ্ছেন চব্বিশ হাজার ছশো আশি দিনারে, এক তোলা গোল্ড পাচ্ছেন দুশো সাতাশি দিনার, এক আউন্স গোল্ড পাচ্ছেন সাতশো ষাট দিনারে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে গোল্ডের রেটেও পরিবর্তন হয়। গোল্ড খরিদ করার সময় অবশ্যই আপনাকে মনে রাখতে হবে আপনি কত ক্যারেটের গোল্ড খরিদ করেছেন, এটার মজুরি মূল্য দোকান কত নিয়েছে এবং এটি কোন দেশের তৈরিকৃত। একইভাবে আপনি যে গোল্ড খরিদ করেছেন তার যে ডকুমেন্টস, ক্যাশ মেমো বা বাউজার আপনি ঠিক রয়েছে কিনা যাচাই করে নেবেন। সাম্প্রতিক সময় বহু অভিযোগ রয়েছে কুয়েতের মার্কেটে বিভিন্ন অসাধু ব্যবসায়ী গোল্ডের ক্ষেত্রে প্রতারণা করে। আপনি যখন এগুলো সঠিকভাবে বুঝে নেবেন তখন আপনি পরবর্তীতে এটি বুঝে নিতে পারবেন।